আমরা মেয়েদেরকে মা বলে যে সম্মান জানাই, বিশেষ করে আজকে ধরুন আজকে আমাদের সমাজে কিছু কিছু ব্যাধি আসতেও আছে।
Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা মা মেয়েদেরকে মা বলি সত্যি, কিন্তু আমাদের এই ব্যাধিগুলো আজ যতদিন পূর্ণমাত্রায় আমরা এই সমাজ থেকে মুক্ত করতে না পারবো ততদিন ততদিন আমাদের এই সঠিকভাবে মেয়েদেরকে মা ভাবে মার মতো বাবাটা হবে না। কারণটা কি, আজকেও আমাদের সমাজে দেখবেন নারী নির্যাতন চলছে, বাল্য বিবাহ চলছে, এগুলো আছেই দিন কি দিন। আপনি কোর্টে যান, ইয়েতে যান, মেয়েদেরকে আজকেও সমানভাবে কিন্তু সবাই মেনে নিতে পারে না। যেদিন আমরা ওইটা সঠিকভাবে মেনে নিতে পারবো এবং প্রত্যেকেই এই জিনিসটা সমাজের মধ্যে আমরা প্রতি প্রত্যেককে দায়িত্ব নিয়ে এটাকে চেষ্টা করব, তখনই আমরা মেনে এইটা আমরা সমাজ থেকে দূর করতে পারবো। আজকে চিন্তা করবেন, আমাদের পাশের বাসায় যদি একটা মেয়ে যদি অত্যাচারিত, আমরা আমার ওয়াল আমার বাড়ির পাঁচিল পার হয়ে আমি তাকে প্রতিবাদ করব না, তাহলে এটা এই সমাজ ব্যবস্থা সত্যিকারের সমাজ ব্যবস্থা হয় না। আমরা এই মহালয়ে বলুন আর সাঁকো সাঁকোর যে পরস্পরের প্রতি যে মিল, পরস্পর যে বেঁধে দেওয়ার যে সাঁকো, এটা কিন্তু দিন দিন আমাদের কমজোর মানে দুর্বল হয়ে যাচ্ছে। তাই আমার সমাজের প্রত্যেকটা মানুষের, কবি, লেখক, সাহিত্যিক যারা আছেন বা সমাজে যারা বাস করেন, প্রতি প্রত্যেকে এই দায়িত্ব নিয়ে যাতে আমাদের এই দূরত্বগুলো সমাজের যে কোনো ব্যাধি আমরা যদি সাঁকোর মাধ্যমে যদি কিন্তু এটা সমাধান হয়, কিন্তু এই সাঁকোটা তৈরি করবে কে? আমরা দিন দিন আগে যে আমাদের সমাজ ব্যবস্থা ছিল, আমরা ষাট সত্তর সত্তরে যারা আমরা জন্ম হয়েছে, আমরা তখন দেখেছি এক এই যে আজকে যেখানে দাঁড়িয়ে আমি বক্তব্য রাখছি, এই এখানে দুটি কথা বলছি, এখানে এখান থেকে আমার বাড়ি পর্যন্ত আমরা যে আলাদা একটা ভিতর দিকে একটা রাস্তা ছিল, আমরা মা কাকিরা জেঠিরা এই এইটা দিয়ে যাওয়া আসা করতো, কিন্তু আমরা দিনে দিনে ওই পাঁচিল দিয়ে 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 আলাদা করে আমরা কিন্তু আলাদা হয়ে গেছি। এখানে যদি আমার ওই তখন কিন্তু সাঁকো ছিল, আজকে কিন্তু সাঁকো নাই। আমরা মনটা অনেক আলাদা হয়ে গেছে, অনেক দূরত্ব আমাদের মনের মধ্যে তৈরি হয়েছে। তারা এখানে আমার বন্ধুবর আশুতোষ দাস মহাশয় আছেন, তিনি অনেক লেখা ইয়ে করেন, লেখালেখি সাহিত্যিক ও কবিও আরো অন্যরা আছেন, তাদের কাছে প্রত্যেকের কাছেই সমাজের বড় দায়িত্ব থাকে লেখকদের কাছে, সমাজকর্মীদের কাছে, যাতে এই যেদিন আমরা আজকে সাঁকোর অনুষ্ঠানে আছি, দূরত্ব তৈরি করলে সাঁকো কতটুকু ঠিক করবে। সাঁকোটা হয়েছে কিছু কিছু জায়গা একটু দূরত্ব পার হওয়ার লাগে সাঁকো, মাইল কি মাইল হলে তো যমুনা সেতু, ব্রহ্মপুত্র সেতু হলে তো সাঁকো থাকলো না এটা। তাই আমরা ছোট ছোট গুলা যদি দূর করি, আগামী দিনে সমাজ অনেক সুন্দর হবে। আমি যেহেতু বরিষ্ঠ নাগরিক সংস্থার সভাপতি, আমার দায়িত্ব বর্তায়, তাই আমি সমাজের কাছে অনুরোধ করব, বাল্য বিবাহ, বিশেষ করে হ্যাঁ জাতিভেদ প্রথা এগুলা বা নারী নির্যাতন, বিবাহ বিচ্ছেদ, এইগুলোর উপরে আমাদের প্রত্যেকের সামাজিক দৃষ্টিকোণ দিয়ে বিচার করা উচিত। আমি আর বিশেষ বক্তব্য রাখবো না, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, আমার পরে অনেক বলার মতো লোক আছেন, তারা বলবেন, তাদের থেকে শুনে আমি নিজেকে ধন্য মনে করব। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।